কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষতাত্ত্বিক তৈরি থাকতে হবে। ফুলের তোড়া দেওয়ার জন্যে যতখানি হুজুর কে কয়টা তোড়া দিবেন আমাকে সম্বর্ধনা দেবে, এই সম্বর্ধনা আমি খুশি নই, এই সম্বর্ধনা আমি খুশি নই। আমাকে একটা গাঁদা ফুল দিয়ে যদি মাথাভাঙার মানুষ এক ভোটে হলে পৌরসভা জিতিয়ে বলতেন আমরা জিতিয়েছি, একটা গাঁদা ফুল দিলে আমি খুশি হতাম। কিন্তু আপনাদের এই সম্বর্ধনা, এটা যতই আপনারা উল্লাস করুন আর যাই করুন, এটা আপনাদের ব্যর্থতা। আপনারা বসুন ওয়ার্ড কাউন্সিলররা, চেয়ারম্যানকে বলবো, কাউন্সিলরদের বলবো, নিজের ভোটে জেতার সময় আপনারা যে পরিশ্রম করেছেন লোকসভার ভোটের সময় ততটা পরিশ্রম আপনারা করেননি, করলে আজকে এই ফলটা আপনাদের হতো না। আপনারা ভাবছেন লোকসভার ভোট এটা তো আমার নয়। আজকে তৃণমূল কংগ্রেস আপনারা জয়ী করেছেন বলে, আমি জয়ী হয়েছি বলে বিজেপি থেকে গ্রাম পঞ্চায়েত মেম্বাররা তৃণমূলে আসছে। এটা যদি উল্টো না হতো তাহলে প্রত্যেক দিন তৃণমূল থেকে আমাদের দলের পঞ্চায়েত প্রধানরা বিজেপিতে যেত। এটা আপনাদের ব্যর্থতা। তাই আমরা মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছে, আমরা কথা দিয়ে এসেছি, আমরা নয় নয় বিধানসভা জিতব। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষতাত্ত্বিক তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে, লড়াই করতে হবে। আমাদের অনেক আঘাত আমাদের উপর হয়েছে। দু হাজার উনিশের পর গোটা কুচবিহার জেলা জুড়ে, দু হাজার একুশের বিধানসভা হারার পর গোটা কুচবিহার জেলা জুড়ে সন্ত্রাস তৈরি হয়েছিল। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তারও হাত ভেঙে দেওয়া হয়। কোথায়? দিনহাটা। দিনহাটায় একটা সত্তরের বেশি বয়সের লোককে বিজেপির গুন্ডারা মেরে হাত ভাঙ ভেঙে দেয়। কই আমরা তো করিনি। আমরা এখনো বিজেপির নেতারা, বিজেপির এমএলএরা বহাল তবিয়তে তারা ঘুরে বেড়াচ্ছেন, আমরা তো কাউকে একটা খারাপ কথাও বলিনি। কিন্তু আজকে যদি ওরা জিতত তাহলে আপনাদের কি অবস্থা হতো বুঝতে পারছেন? এতক্ষণ আপনাদের এই মাথাভাঙা নজরুল সদনে এই মিটিং করার ক্ষমতা আপনাদের হতো না। আর সমস্ত গ্রাম পঞ্চায়েত অফিস আপনাদের পৌরসভায় তালা ঝুলত। যতক্ষণ না পর্যন্ত বিজেপিতে সমর্থন করতেন ততক্ষণ বাড়ি থেকে বের হতে পারতেন না। সেই কথাটা মনে রাখবেন। তার জন্য যা যা করতে হয় সেটা করবেন। তার মানে এই নয় যে মানুষের মাথা ফাটিয়ে দিন, মানুষের বাড়ি ভাঙচুর করুন, এটা আমরা বিশ্বাস করি। রাজনৈতিক লড়াই, রাজনৈতিক লড়াই আমাদের হবে। সজাগ হোক,
Cooch Behar mobile বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ number nine six four seven six five five seven double nine.